আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু এমন একটি অমোঘ সত্য যা প্রত্যেক জীবের জন্য অবধারিত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ইসলাম মৃত্যুকে জীবনের শেষ নয়, বরং আখিরাতের সূচনা হিসেবে বিবেচনা করে। তাই একজন মুসলমানের উচিত সে যেন মৃত্যুর পূর্বে নিজেকে প্রস্তুত করে রাখে, যেন তার পরকালীন জীবন সুন্দর হয়। মৃত্যুর পূর্বে যে প্রস্তুতিগুলো গ্রহণ করা উচিত, আজ আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তা তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার ১, ইমানের সংশোধন ও দৃঢ়তা অর্জন করা। মৃত্যুর পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইমানকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তোলা। আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের, তার কিতাবসমূহের, রাসূলদের, পরকালের, তাকদীরের ভালো মন্দে বিশ্বাস রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। তাই জীবনের শেষ সময়ে যেন ঈমান নিয়ে যাওয়া যায় তা নিশ্চিত করতে প্রতিনিয়ত তাওহীদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ও সুন্নাহ অনুসরণে মনোযোগী হতে হবে। নাম্বার ২, নিয়মিত তাওবা ও ইস্তিগফার করা। মানুষ ভুল ত্রুটির পাত্র, তাই মৃত্যুর পূর্বে সব গুনাহ থেকে তওবা করা জরুরি। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল কাম হও। তওবার শর্ত তিনটি: ১. গুনাহ ত্যাগ করা, ২. আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া, ৩. ভবিষ্যতে আর গুনাহ না করার দৃঢ় সংকল্প গ্রহণ করা। যদি গুনাহ অন্যের হক হয়, তাহলে চতুর্থ শর্ত হল হক আদায় করে নিতে হবে। নাম্বার ৩, নামাজ ও ফরজ ইবাদতসমূহের যত্ন নেওয়া। নামাজ ইসলামের মূল স্তম্ভগুলোর একটি। মৃত্যুর পূর্বে নামাজ ও অন্যান্য ফরজ ইবাদতের হিসাব ঠিক করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজই প্রথম জিনিস যা সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। যারা নামাজ কাজা করেছে বা জাকাত দেয়নি, তাদের উচিত হিসাব করে কাজা নামাজ ও জাকাত আদায় করা অথবা আদায়ের জন্য ব্যবস্থা রেখে যাওয়া। নাম্বার ৪, হালাল হারামের হিসাব ঠিক রাখা। আয় উপার্জনে হারাম মিশে গেলে তা দুনিয়া ও আখিরাতে ধ্বংস ডেকে আনে। তাই মৃত্যুর আগে হালাল হারামের হিসাব ঠিক করা, পাওনাদারের পাওনা পরিশোধ করা এবং হারাম মাল থেকে মুক্ত হওয়া আবশ্যক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম খাদ্যে লালিত দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাম্বার ৫, মানবাধিকারের হক আদায় করা। হক্কুল ইবাদ। মানুষের হক যথাযথভাবে আদায় না করলে আল্লাহ ক্ষমা করবেন না, যতক্ষণ না ভুক্তভোগী ক্ষমা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কে সেই ব্যক্তি জানো যিনি দুনিয়ার নামাজ, রোজা, হজ ইত্যাদি নিয়ে আসবে, কিন্তু কাউকে গালি দিয়েছে, কারো মাল খেয়েছে, কাউকে মেরেছে, ফলে তার নেক আমল থেকে ভুক্তভোগীদের দিয়ে দেওয়া হবে। যদি আমল শেষ হয়ে যায় তবে তাদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। তাই কারো সাথে অন্যায় বা বিরোধ থাকলে মৃত্যুর পূর্বে তা নিষ্পত্তি করা অপরিহার্য। নাম্বার 6, ওসিয়ত করা। মহান আল্লাহ বলেন, তোমাদের কারো মৃত্যু আসন্ন হলে উত্তম হচ্ছে ওসিয়ত করে যাওয়া। ওসিয়তের মাধ্যম: পরিবারকে দ্বীনি পথে চলার উপদেশ, ঋণ বা পাওনা মেটানোর নির্দেশ, সদকা বা কোনো দ্বীনি কাজে সম্পদ ব্যবহারের ইচ্ছা প্রকাশ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমানের উচিত যার কাছে কিছু সম্পদ আছে সে যেন 2 রাতও ওসিয়তপত্র ছাড়া না কাটায়। নাম্বার 7, সদকা ও সদকায়ে জারিয়ার ব্যবস্থা রাখা। মৃত্যুর পরে মানুষের আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস চলতে থাকে। 1. সদকায়ে জারিয়া, 2. উপকারদায়ক ইলম, 3. নেক সন্তান যে দোয়া করে। তাই মৃত্যুর আগে মসজিদ নির্মাণ, কুরআন বিতরণ, পানির কল স্থাপন, এতিমখানা ইত্যাদি কাজে দান করুন। সন্তানদের নেক বানানো, এই সবই পরকালের জন্য পুঁজি। নাম্বার 8, দোয়া ও আল্লাহর স্মরণে সময় ব্যয় করা। মৃত্যুর আগ মুহূর্তেও আল্লাহর জিকির, দোয়া ও তাওবার মধ্যে থাকা একজন মুমিনের শান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর জিকির করো যত বেশি পারো, কারণ মৃত্যুর সময় জিকির তোমার সাহায্য করবে। তাই এই দোয়াগুলি বেশি বেশি পড়া উচিত। আল্লাহুম্মা গফিরলি, লা ইলাহা ইল্লাল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাম্বার 9, পরিবারকে দ্বীনের পথে চালানোর চেষ্টা। মৃত্যুর আগে পরিবারকে ইসলামী জীবনযাপনের উপদেশ দেওয়া উচিত। সন্তান সন্ততি যেন কুরআন, নামাজ ও দ্বীনি শিক্ষায় লালিত হয়, এই দায়িত্ব পিতামাতার। মহান আল্লাহ বলেন, তোমরা নিজেদের ও পরিবারকে আগুন থেকে রক্ষা করো। নাম্বার 10, সকলের সাথে ভালো সম্পর্ক রেখে দুনিয়া ছাড়া। কাউকে কষ্ট দিয়ে হৃদয় ভেঙে মৃত্যু ঘটলে তা আখিরাতে বড় সমস্যার কারণ হতে পারে। তাই মৃত্যুর আগে সবার সঙ্গে সম্পর্ক ঠিক করে নেওয়া, দুঃখ দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নেওয়া, কারো উপর রাগ থাকলে মাফ করে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষমা করতে না জানা ব্যক্তি আল্লাহর ক্ষমা পাওয়ার যোগ্য হয় না। মৃত্যু নিশ্চিত, কিন্তু কখন, কোথায় এবং কিভাবে আসবে তা কারো জানা নেই। তাই একজন মুমিনের উচিত সর্বদা মৃত্যু প্রস্তুতি নিয়ে থাকা। পবিত্র কুরআন ও হাদিস আমাদের শেখায় কিভাবে সুন্দরভাবে মৃত্যুবরণ করা যায় এবং কিভাবে মৃত্যুর পরের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া যায়। আল্লাহ যেন আমাদের সকলকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দেন এবং মৃত্যুর পূর্বে সঠিক প্রস্তুতি গ্রহণ করার জন্য সাহায্য করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।